Hello friends, welcome back to our channel sweet couple Arpo♥Taniya. সবাইকে স্বাগত একটা নতুন ভিডিওতে। তো আমি মাঝখানে বাড়িতে গেছিলাম, তোমরা সবাই জানো। আর সেইখানে আমি তো ওখানে গেলে ভিডিও আমার প্রতিদিনই করা হয়, অসুবিধা হয় না। তো ওখানের কি ব্লগ আমার মোটামুটি ছাড়া হয়ে গেছে। তো ওখানের একটা ব্লগ ছিল, তা কয়েকদিন দেরি করে ব্লগটা ছাড়া হচ্ছে, তার কারণ বাড়ি থেকে এসে যে কটা ব্লগ ছেড়েছি, তারপরে আমার বাড়িতে ভাইয়ের বউরা এসেছিলো, আমার একটা দাদা এসেছিলো, ঠিক আছে। তো আত্মীয় স্বজন ছিল বলে আমি মানে ব্লগ করা হয়েছে আমার, কিন্তু ছাড়া হয়নি। সবাই আড্ডাই আর কি মারতে মারতে যাওয়া হয়, এডিট করা হয়নি, ছাড়াও হয়নি, গল্প করতে করতে রাত হয়ে যেত ঘুমাতে ঘুমাতে, সেই জন্য সব ব্লগ করে আমি অ্যাকচুয়ালি করে রেখেছি। তো যার জন্য এবার পরপর পরপর তোমরা পেয়ে যাবে, অসুবিধা নেই। তো একটু দেরি হয়ে গেল বলে তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো বাড়িতে এই পিকনিকের, আমরা পিকনিকের যে ব্লগ করেছিলাম ফ্রাইড রাইসের চিলি চিকেন, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা দেখতে থাকো, এরপর আস্তে আস্তে তোমরা প্রতিদিন আমার ব্লগ পেয়ে যাবে। আর এখানে দেখো পিকনিক হলে তো সোনা নাচতে শুরু করে, সোনা ননস্টপ নাচে, তোমরা সবাই জানো, আগের অনেক ভিডিওতে দেখেছো। আর আমাদের পিকনিকে হচ্ছে মন্দিরা তো রান্না করে, তোমরা জানো আমার ভাইয়ের বউ, ও আমরা সব জোগাড় জাগাড় করে দিই। আর ও রান্না করে, ওর রান্নাটা ভালোই লাগে খেতে, যার জন্য মানে ওকে বলি তুমি রান্না করো। আমরা হচ্ছে জোগালি বলে না, সে আমরা হচ্ছে জোগালি, যোগান দিই, বুঝেছো। আর এখানে আমি ক্যাপসিকামটা দেখাচ্ছি, তার কারণ ক্যাপসিকামটা ভেতরে একটা ক্যাপসিকাম ছিল, ঠিক আছে, ছোটো বাচ্চা ক্যাপসিকাম। তা বলছি ক্যাপসিকামটা কি প্রেগনেন্ট? তো সবাই বলছে কি ক্যাপসিকাম কী করে প্রেগনেন্ট হয়? তারপরে আমি ওই খুলে দেখালাম যে ক্যাপসিকামের ভেতরে একটা ক্যাপসিকাম আছে, জানো, মানে এটা একটা আশ্চর্যজনক ব্যাপার হয়েছে সেদিনকে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ক্যাপসিকামের মানে ভেতরে ক্যাপসিকাম ছোটো, তো তোমরাও হয়তো এরকম হয়তো দেখোনি কখনো, মাঝে মাঝে এরকম হয়, অনেক জিনিসের ক্ষেত্রে এরকম হয়ে থাকে। তো যাই হোক, আর এখানে ভাই দেখো মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছে সব মশলাপাতি দিয়ে যা যা লাগে চিলি চিকেন করতে। আর সেদিনকে ছিল রাখি পূর্ণিমা, অ্যাকচুয়ালি রাখি পূর্ণিমার দিনের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। ওই যে বললাম দেরি হয়ে গেল কয়েকদিন। তো এখানে আমি ভাইদেরকে রাখি পরিয়েছি আর মা সোনাকে পরিয়েছে, ঠিক আছে। তারপরে সবাই আমরা ওই মন্দিরা চিকেনগুলোকে ভেজে দিয়েছিল, মাখিয়ে মুখিয়ে ভেজে দিয়েছিল। আর আমরা না ভাজাই অর্ধেক খেয়ে ফেলেছি, জানো। দেখো জামাইবাবু আর ভাইয়ের বউকে খাইয়ে দিচ্ছে, আমি সেই মোমেন্টটা ক্যাচ করেছি, ঠিক আছে। তো সবই মানে কি বলো তো, এগুলো কিছুই না, সবাই বন্ধু, সবাই আমি মনে করি সবাই সবার সাথে আগে বন্ধুত্ব সম্পর্কটা গড়ে ওঠাটা খুবই দরকার। কারণ সবাই যেরকমই যা সম্পর্ক থাকুক না কেন, সবার আগে বন্ধু মানে বন্ধুত্ব সম্পর্কটা থাকাটা সব থেকে বেশি দরকার, কারণ সবার আগে বন্ধু হতে হয়, ঠিক আছে। তো ভাইয়ের বউ আর জামাইবাবু বন্ধুর মতো, জামাইবাবু ভাইয়ের বউ, বোন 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 দাদা প্লাস বন্ধু, ঠিক আছে। তো এখানে দেখো বাটি মানে বাটি দিয়ে আমি গান ড্যাং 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 বাজাচ্ছি আর সোনা নাচ করছে। আর তোমাদেরকে ভিডিওটা আমি মানে গান আছে বলে, যেহেতু বক্স বাজছিল, মানে বক্স বলতে ভাইটা ছোটো বক্স ছিল, তো সেই জন্য আমি তোমাদেরকে ভয়েস ওভারটা করছি, কারণ সুন্দর সুন্দর গানও হচ্ছিলো আর কিছু কিছু শোনার ভালো ভালো কথা হচ্ছিলো যেগুলো দিতে পারলাম না, কি আর করা যাবে। তো একটু আমাদের তো যেন বাড়িতে গেলে পিকনিক হয়েই থাকে, আমরা প্রতিদিনই পিকনিক করি। তাই বর্ষাকাল ছিল, মানে তখন বৃষ্টির দিন, মানে বৃষ্টি পড়ছিল, বৃষ্টি হয়ে গেছিলো এক পশলা, তো যার জন্য কি আর করা যাবে। শীতকালে তো পিকনিকটা বেশি হয়, বর্ষাকাল বলে কোনো রকমভাবে করা হয়েছে। আর কাকু দেখো প্রথমে খাবে না খাবে না বলে, তারপরে আবার একটু জোরজবস্তি করলে একটু খেয়ে আবার খেয়ে দিয়ে বলে বেশ ভালোই হয়েছে। বাবা ধুতি পরে আছে।
না না না।
সোনা সোনা তাকা একটু, গুড নাইট বলে দাও।
Good night.